রমজানের প্রথম দশ দিন শুধু ইবাদতের সংখ্যা বাড়ানোর জন্য নয়, এটি আত্মশুদ্ধির কর্মশালা। এই সময়ে একজন মানুষ নিজের ভেতরের মানুষটাকে নতুন করে গড়ার সুযোগ পায়। রহমতের দশক হল চরিত্র নির্মাণের ভিত্তি। রোজা মূলত তাকওয়ার প্রশিক্ষণ। পবিত্র কুরআন শরীফে আল্লাহ বলেন, যাতে তোমরা তাকওয়া অর্জন করতে পারো। অর্থাৎ রোজার উদ্দেশ্য শুধু ক্ষুধা নয়, আল্লাহ ভীতি সৃষ্টি করা। প্রথমে আসি এক, আত্মনিয়ন্ত্রণের শিক্ষা। রোজা আমাদের শেখায়, আমি চাইলে খেতে পারি কিন্তু খাব না, চাইলে রাগ করতে পারি কিন্তু করব না। এই চাইলে পারি কিন্তু করব না, এই শক্তিটাই আত্মনিয়ন্ত্রণ। যে ব্যক্তি ক্ষুধা নিয়ন্ত্রণ করতে পারে সে রাগও নিয়ন্ত্রণ করতে পারে। যে ব্যক্তি তৃষ্ণা সহ্য করতে পারে সে গুনাহ ছাড়তে পারে। রহমতের দশকে এই অনুশীলন শুরু হয়। দ্বিতীয়ত, রাগ ও অহংকার ভাঙার সময়। রোজা রেখে যদি কেউ অহংকারী থাকে তবে সে আসল শিক্ষা পায়নি। ক্ষুধা মানুষকে নম্র করে। আমরা বুঝতে পারি আমরা কত দুর্বল। একবেলা না খেলে শক্তি কমে যায়, তখন বুঝি আমরা আল্লাহর উপর কত নির্ভরশীল। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের চরিত্র ছিল কোমল, ধৈর্যশীল ও দয়ালু। রমজানের শুরুতেই আমাদের লক্ষ্য হওয়া উচিত নিজের চরিত্রকে তার আদর্শের দিকে নিয়ে যাওয়া। তৃতীয়ত, গীবত ও মিথ্যা ত্যাগের চর্চা। রহমতের দশকে সবচেয়ে বড় আত্মশুদ্ধি হল জিহ্বাকে নিয়ন্ত্রণ করা। গীবত, অপবাদ, কটু কথা এগুলো হৃদয় কালো করে দেয়। রোজা আমাদের শেখায় কথা বলার আগে ভাবো। যদি কেউ প্রথম দশ দিন জিহ্বা নিয়ন্ত্রণ করতে পারে তবে পুরো জীবনই বদলে যেতে পারে। চতুর্থত, হিংসা দূর করার সুযোগ। অনেকের হৃদয়ে হিংসা জমে থাকে, অন্যের সাফল্য দেখে কষ্ট পায়। রমজান সেই হিংসা পরিষ্কার করার সময়। রহমতের দশকে নিজের অন্তর পরীক্ষা করা দরকার। আমি কি কাউকে নিয়ে কুভাবনা রাখি? আমি কি কারো ক্ষতি চাই? যদি থাকে, আজই মাফ করে দিতে হবে, কারণ পরিষ্কার হৃদয়ে রহমত দ্রুত নেমে আসে। পঞ্চমত, ধৈর্যের সর্বোচ্চ প্রশিক্ষণ। রোজা মানেই ধৈর্য। গরমে রোজা রাখা, কাজের মাঝে রোজা রাখা, সবই ধৈর্যের পরীক্ষা। এই ধৈর্য ভবিষ্যতে বড় বিপদেও মানুষকে শক্ত রাখে। যে ব্যক্তি রমজানের প্রথম দশ দিন ধৈর্য শিখে নেয়, সে জীবনের কষ্টেও ভেঙে পড়ে না। ষষ্ঠত, আল্লাহর সাথে ব্যক্তিগত সম্পর্ক। রহমতের দশক বান্দাকে আল্লাহর কাছাকাছি নিয়ে যায়। যখন কেউ সেহেরিতে একা ওঠে, সবাই ঘুমায়, তখন সে বুঝতে পারে তার সাথে আল্লাহ আছেন।
এই একান্ত মুহূর্তগুলো আত্মাকে শক্তিশালী করে। সপ্তমত, নিয়মিত আমলের অভ্যাস গড়া। চরিত্র গঠনের মূল চাবিকাঠি হল ধারাবাহিকতা। প্রথম দশ দিন যদি কেউ নামাজ, তিলাওয়াত, জিকির নিয়মিত করতে পারে, তবে তা অভ্যাসে পরিণত হয়, আর অভ্যাসই চরিত্র গড়ে। অষ্টমত, আত্মসম্মান ও আত্মপরিচয়। রোজা মানুষকে মনে করিয়ে দেয়, আমি শুধু দেহ নই, আমি আত্মা। আমার লক্ষ্য শুধু দুনিয়া নয়, আখেরাতও। এই উপলব্ধি মানুষকে উচ্চ মানসিকতায় নিয়ে যায়। রহমতের দশক হল হৃদয়ের সংস্কার আন্দোলন। এটি এমন এক সময় যখন পাপী সাধু হতে পারে, অহংকারী বিনয়ী হতে পারে, গাফেল মানুষ সচেতন হতে পারে। রমজানের প্রথম দশ দিন যদি আমরা সত্যিকারভাবে আত্মশুদ্ধির জন্য কাজে লাগাতে পারি, তবে পুরো জীবন বদলে যেতে পারে। কারণ চরিত্র একদিনে গড়ে ওঠে না, কিন্তু একটি সঠিক সূচনা সব কিছু বদলে দেয়।